রাধে রাধে বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমি কিন্তু মোটামুটি ভালোই আছি। তো যাই হোক, আজকে একটু মনটা খারাপ ছিল, তো ওই জন্য বেশি ব্লগটা বড় করিনি, একদম ছোট্ট ব্লগ। এতদিনে মনে হয় সব থেকে ছোটো ব্লগ আজকেই। তো যাই হোক, তো মনটা একটু খারাপ আছে, ওই জন্য আমার ভালো লাগছিল না করতে। তো যাই হোক করে একটুখানি ভিডিও করে দিলাম। দেখো এদিকে পটল ভাজা আর আলু ভাজা করে নিয়েছি, আর গোপালের জন্য পটল আলু দিয়ে রসা করে নিয়েছি। করে আজকের মতন গোপালের সেবার জন্য রেডি করে ফেললাম। আর অন্নটা আজকে ছোটো বাটিতে বসিয়েছি, কারণ আমি সকালের বাটিতে অন্ন করেছি, আবার রাতের বেলা অন্ন আলাদা বাটিতে করবো। কারণ গরম এখন একটু ঠান্ডা ঠান্ডা আছে, গোপালকে একটু গরম গরম অন্ন দিতে হবে। আর কদিন আগে যে গরম ছিল, যে একবেলা অন্ন করার পর আর রান্না করার ঘরে ঢোকাই যাচ্ছে না, এতটা বাজে অবস্থা। তো যাই হোক, তারপরেও গোপালের সেবার তো কোনো তো ত্রুটি রাখা যায় না। তো এদিকে দেখো গোপাল সোনাকে আমি রসা, পটল ভাজা, আলু ভাজা দিয়ে ভোগটা দুপুরে লাগিয়ে দিয়েছি। আর তারপরে দেখো গোপাল সোনা দর্শন করে দিয়ে গোপাল সোনাকে বিশ্রাম দিলাম। আর তারপরে একটু বিড়ালের ছবি দেখি, বিড়ালটা কেমন করে ঘুমাচ্ছে দেখো। আর এরপর রাতের ভোগ দর্শন করে দিয়ে আজকের মতন কিন্তু ভিডিওটা আমি শেষ করব। তো আজকের সকলেই জানো 25শে বৈশাখ, তো সকলকে জানাই শুভ রবীন্দ্র জয়ন্তী। তা ঠিক আছে, সবাই ভালো করে কাটিয়েছে আশা করি। এখন তো রবীন্দ্র জয়ন্তীতে কোনো কিছু দেখাই যায় না, কোনো অনুষ্ঠান তো হয়ই না। তো রাতের ভোগ দর্শন করে নিলে। আর আজকের মতন দেখো ভিডিওটা কিন্তু এই অবধি। আর অবশ্যই তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না আশা করি। আর অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো সকলেই খুব ভালো থেকো। রাধে রাধে, শুভরাত্রি, জয় শ্রীরাম।